নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কেমন আছি আশা করি বলার প্রয়োজন নেই। মানসিকভাবে আমরা এখনও ঠিক হতে পারিনি। বাবা মানসিকভাবে খুব ভেঙে পড়েছেন, হয়তো ঠিক হতে আরও কিছুদিন সময় লাগবে। আসলে এরকম একটা ভিডিও করতে কখনোই মন চায় না, কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছেন, সুখে দুঃখে সবসময় আমাদের ভালো উপদেশ দিয়ে গেছেন। কাজে মায়ের পরলোকগত হওয়ার বিষয়টি আপনাদের কাছে ছাপিয়ে যাওয়ার এটা আমার কাছে অনেক কিছুটা হলেও এই মনে হয়েছে যে না, জিনিসটা আপনাদেরও কাছে উপস্থাপন করা দরকার, আপনাদের সাথে শেয়ার করা দরকার। সেই হিসেবেই কিছু অংশ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে আমাদের এখানে সমাধি কেন করা হয়, আসলে আমাদের ধর্মমতে তো এটা পুরানো উচিত শবদেহ। আমাদের এখানেও ওই একই নিয়ম, শবদেহ পুরানো হয়, কিন্তু আমাদের এখানে শ্মশান অনেক দূরে, আর রাস্তাঘাটও কী পরিস্থিতি সেটা আপনারা জানেন। সেই জন্য পুরোহিতের বিধান অনুসারে মানে শবদেহেরকে ই করা হয়, মুখাগ্নি করা হয়, মুখে আগুন দেওয়া হয়, তারপরে সেটা সমাধি করা হয়। তো সেইভাবেই মাকেও রাখা হয়েছে। এখন আমাদের এখানে এরকমই বেশিরভাগ চলে, মুখাগ্নি করে তারপরে সমাধি করা হয়। তো কালকে মোটামুটি আমাদের পরিবারের সবাই উপস্থিত ছিলেন, আশেপাশের যারা আত্মীয় স্বজন তারাও ছিলেন। সবাই শোকাহত, মাকে সবাই ভালোবাসতেন, এটা বলার কিছু নাই, কিন্তু মাকে ধরে রাখতে পারিনি। আজকে খুব শূন্য লাগতেছে, আজকে একবারও সেই ডাকটা শুনি নাই। মা মিনিটে কয়েকবার করে আমাকে ডাকতো, এটা হয়তো আপনারা খেয়াল করছেন। সেই শূন্যতা হয়তো আর কোনোদিন পূরণ হবে না, এটা শুধু মানে স্মৃতির মতো হয়ে থাকবে। এই হয়তো মা আমাকে ডাকতেছে এরকম মনে হবে, কিন্তু সেই ডাকটা হয়তো আর শুনতে পাবো না। আগামীকাল আবার ভগ্নিপতির বাড়িতে যাব, ওখানে তেরাত্রি শ্রাদ্ধ হবে। হয়তো আমি যাব, না হলে দাদারা কেউ যাবে। এখন পুরোহিতের বিধান অনুসারে যা যা করণীয় আস্তে আস্তে আমরা সেগুলো করব, চেষ্টা করব নিয়মগুলো মেনে চলার জন্য।
আসলে মার বিষয়ে কি বলবো, মা তো মাই, তার গুণের কোনো শেষ নাই। তার জন্য কিছু করতে পারি না, এটা মনের মধ্যে সবসময় এখন গেঁথে ওঠে যে আর কিছুদিন সময় যদি পেতাম তাহলে মনের যে ইচ্ছাগুলো আছে সেগুলো হয়তো পূরণ করতে পারতাম। তো এখন বাবা আছে, আশীর্বাদ করবেন আমার শরীর যেন সুস্থ থাকে, আমি যেন বাবাকে দেখাশোনা করে রাখতে পারি। ছোটদারা আছে বাড়িতে, দাদা আছে। এখন মার যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। কালো যে সমাধি দেওয়া আছে ওখানে বেড়া দিতে হবে, জায়গাটা আরো সুন্দর করতে হবে। এখন এই কাজগুলো করবো আর কি। আপনারা আমাদের পাশে থাকেন।
এই যে ব্যাটি করে কাম হবে না করে। আপনি 5 বছর ধুইলেন, পুকুরে তিনবার স্নান করলেন,
ভিতরেটা ভিতরেটা কি করবে?
হ্যাঁ, তাহলে কামবো কামবো না।
এই চারিদিকে বেড়া দেওয়া হবে মার সমাধির এখানে। সুরদাস এগুলো রেডি করতেছে বাঁশ দিয়ে।
আর যদি মনটা ঠিক রাখে করে তাহলে সব মানে মন পরিষ্কার, দিল পরিষ্কার, পরিষ্কার থাকবে, তোর দেওয়া বন্ধ কর। সে কোন সে দুনিয়া সে এত সুন্দর চাই সে আসবে না, সে চাই ওই মনটাকে চাই। মাইনা ছাড়া চৌকিদারি ঘুরে বেড়ায় ভক্তের বাড়ি, চাই না ভক্তের টাকা, চাই যে শুধু ভক্তের মন টানে। সে সে বিরাজ করতে মুর্শিদ ডুবেছে না নিজে গেছে। চিনতে কজন পারে, তার ধরতে কজন পারে, শিলপুর আরসতে কেউ না চিনিতে পারে, কলিজীব উদ্ধারিত মানুষের বাড়িতে। তার যে পেট আছে মায়া নাই, কিছু নেই। পরিবার গেলে কুলকি না নেই, বুঝছেন?
যত দোষে তত মানব সেবার কোনো ধর্ম।
দরবারে সেখানেও কইছে মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে, মানুষ সারা খোদা ভজ।
হ্যাঁ, এদিকে দেবো না।
কুলার ভিতরে রেখে দেবো না?
হ্যাঁ, কুলোর উপরে রাখতে দেবো। কুলোর উপরে রাখলে বেড়াটা দিয়ে উপরে
কুলা আবার উঠাবো না।
নিচে রেখে দেবো না, কাজ তো হয়ে গেছে।
রয়েছে থাক, এদিক দিয়ে দিই।
এখানে দেখছেন, এখানে মাকে রাখা হয়েছে, মুখাগ্নি করে রাখা হয়েছে আর কি। আমাদের এখানে সচরাচর যেটা করে, কারণ হচ্ছে আমাদের এখান থেকে শ্মশান অনেক দূর, সেটা একটা প্রশ্ন। আবার উপস্থিত দেখা গেছে লাকড়ি থাকে না, এজন্য ঠাকুরের বিধি মতে আর কি, তার বিকল্প রাস্তা হচ্ছে মুখে আগুন দিয়ে তারপরে সমাধি করা। সেভাবে আমরা করছি। আমাদের এখানে এখন এইভাবেই বেশি করে। তখন ওই চারিদিকে বাঁশের যে করা হয়েছে, দেখছেন, এগুলো বানাইছে, এগুলো চারিদিক দিয়ে বেড়া দিয়ে দেবো একটু নিরাপত্তার জন্য আর কি। হ্যাঁ। ও পাশে কটা লাগছিল না?
হ্যাঁ, ও পাশে।
ও পাশে আমি দেখি। দেখছেন সুযোগ? এই সময় একটু দেখে যান না। হ্যাঁ, তাহলে পাবেন। এইভাবে বেড়াটা দিলে উপর দিয়ে আবার একটা কাবারি দেওয়া লাগবো, তাই না? কাবারি দিয়ে বেড়া দিলে শক্ত হবে, ওই বাইরে থেকে কুকুর বিড়াল এগুলো আর যেতে পারবে না। বেড়া বাঁধা হোক, তারপর আবার দেখাবো না।
হ্যাঁ, আবার আগামীকাল হচ্ছে আমাদের উতারি নিতে হবে, 4 দিনের দিন, আগামীকাল 4 দিন হবে। তো ওই নতুন কাপড়ের জন্য সূর্য আবার আজকে যাবে মির্জাপুর, দুপুরে পরে আর কি, বিকালের দিকে যাবে। বেড়াটা বাঁধা হোক, তারপর আবার আপনাদের সাথে কথা বলি। বাঁধা দেওয়া হলে শেষ হবে। আমাদের বেড়া পাতার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ওই খুঁটির মধ্যে একটা বাঁধ দিলেই হয়ে যাবে, তাই তো সুরদা? আর তো কোনো ই নাই, এটাই শেষ, তাই না?
টাকা নাই, এটি বেচে একটা ব্যবস্থা করতে হবে। এখন তো টেনশন করার দরকার নেই।
তুই যাবি না?
দরকার আছে কোনো?
আমি বলছি তুই আমার অবশ্যই যাবি না।
এই সময় বোন আর কোনো জায়গায় যেতে পারবো না, অসম্ভব,
যাইতে পারবো না। আমি তো যাবো, আমি যে কইলাম কাকিরে
ওই একটা পর একটা সমস্যা, একটা পর একটা সমস্যা,
বাবুর মাথা পারছিল না, একটা বড় ঝামেলা আছে। আমার শ্বশুরে তো এই যে আমি বলছি যদি আপনি আমার সাথে এক সপ্তাহ থাকেন তাহলে যাইবেন, ওই যাই করবেন মা আমি যাবো গা, তাহলে কিন্তু হইব না।
কিছুই বলে করি না, অববাদ একদিনই মাথা কিছুই বলে করি না।
তাহলে আবার যাবো, আবার যদি যখন একদিনের লেগে যাবো তখন আপনার আমি অবশ্যই যাবো, কারণ আইলে কেউ কাম যাবো না, এক জায়গায় থাকতে পারবে না। এক মিনিট এক জায়গায় বাবু তোমার বাবু তো
কেটা ও মাথা নষ্ট করে ফেলবো।
এক জায়গায় থাকতে
শোনে না, কানে দেখে একটু কম, যদি মনে হয়।
হ্যাঁ
আর হ্যাঁ দোকান ছাড়া কিছু বোঝে না, দুনিয়া একদিকে, হ্যাঁ দোকান একদিকে, দুনিয়া একদিকে, সব বাদ
কানে কম শুনে কিন্তু কান করে।
ওই যে কি শুধু কয় আদা কয় দাদা নমস্কার।
দুইবার কইতে হয়, তিনবার কইতে হয়।
যদি একদিন
আবার এই যে রাস্তাঘাট কিন্তু
আমার বাবা, আমার বাবা রিস্ক না, এই যে ওনার টাকা করলাম
রিক্স, কিন্তু আমগো তো আবার গাড়ি রুটে যাওয়া লাগে না, গাড়ি রুটে যাওয়া লাগে না, বাবু গাড়ি রুটে যায় না ওই দিক।
হ্যাঁ।
কয় না দাদা ফুচকা কোথায় পাওয়া যাবে? তখন আবার আপনার নামাজ সম্পূর্ণ নতুন গেছি, ফুটকা তো আমি দাদা বেচি না। হ্যাঁ কয় না দাদা ফুচকা ফুচকা, কয় ও মেয়ের ফুচকা খাওয়া যাবে, ফুচকা যাবে
ওরা তো জানে না যে কোন জায়গায় বিক্রি করে, এটা জিজ্ঞেস করতে কয় ফটকা নাই।
এরকম।
তাহলে ভালো থাকেন কাকিরা। হ্যাঁ টাকা।
যাও গা, থাকবা না।
20টা লইলেও সমস্যা নাই, এক একটা প্যান্ট যে ওজন,
নিপা চলে যাবে এখন।
কিনতে কি মজা লাগে, কিন্তু ধুইতে গেলে দমটা বাইরে।
নিপা, শ্যামল, শক্তি রেডি হয়েছে যাওয়ার জন্য।
আমি কইছি খালি ওয়াশিং মেশিন
না তুমি মানে কথা কইলে এমন কোনো দিন নেই দুই বালতি করে না ধোয়।
না, আমার তো আবার ধুতে হয় না, এলাকা আবার কষ্ট সকাল 5টা থেকে শুরু হয় আমার।
ওই তো দই হুদা হুদি জামা কাপড় হুদা হুদি তো সাইডটা কাজের লোক পাওয়া যায়, খালি জামা কাপড় ধুয়ে দিয়ে যাবো,
আমার তো কাজের লোক আমার যে রাতে ভালো হয় তুমি
দিতে হয় না।
শুধু জামা কাপড়, শুধু জামা কাপড় ধুয়ে দিয়ে যাবো।
কাজের লোক হবে না আমার।
একদিন দুদিন পরে আহুক, আয়া 1000 টাকা দিয়ে দিবা, মাসে 10 দিন দিয়ে দাও, একদম চকচকা ফ্রেশ হয়ে বেড়ে, একদম
আমার কাজের লোক পরিষ্কার, আমি
গোবিন্দ গোবিন্দ জানি
পুরো ক্লিন হয়ে বেরিয়ে, শুকায় সব বেরিয়ে,
শুকায় বেড়ায় ড্রাই।
হ্যাঁ, জানা মানে
একদম পুরো শুকায় বেরিয়ে।
চেষ্টা করুম আর কি।
হ্যাঁ, আপনি যে ঝামেলা করতে দেবো না, তারপর পাতানোর দরকার নাই, ধুয়ে টুয়ে একদম ওয়াশ হয়ে বেরিয়ে যাবে একেবারে।
বসে বেড়ে
চলো চলো চলো, আরে
ব্যাগটা তুই নে, ও পারবো না। বাস উঠাবার এটা নিয়ে।
হ্যাঁ, আরে
ওটাও তো ওজন।
ওর তো ওজনটা বেশি হয়ে যায়।
ভগবান দিলে শক্তি আছে, যদি চিকন হয়ে থাকে শক্তি আছে।
হ্যাঁ, ওর তো ওই ব্যাগও পারে, ওর সব ব্যাগের ওজন তো বেশি।
না, এই জন্যই তো নামটা শক্তি হয়েছে, তাই না?
মনা ভাই যাইতাছে,
এই যে এন থেকে খালি রিক্সা পর্যন্ত যে হাল্লা তা তো বার বেশি।
এই জন্য শক্তিমান, অশক্তিমান।
মেশো রে কিছু নিয়ে আসবে। হ্যাঁ, জায়গা খারাপ লাগে,
মেসো যাইেন বোনা। বন্ধু লাগে না।
এক বেলাও খাইব না আমার কি, সকালে নাস্তায় কি দুপুরে নাস্তায় খাইব না। খালি দাদু ভাই কো
সকালে তো নাস্তা খাই না।
না খায় না,
ওটা দেখা গেল মা তুমি থাকো।
খাওয়াটা ঠিক মতন খাইতে হইব, কিন্তু বারবার করে যেতেছি, খাওয়াটা ঠিকভাবে খাইতে হইব, আর যাইতে না তো দিকে।
এই মা তুমি থাকো, তোমার
দেখো শক্তি বেড়ে গেছে।
আচ্ছা,
আমারে নিয়েও না ভিডিওতে কইলাম, আমি একবার পাগল আসতেছি, পাগল।
তোমার কি ফ্লাইট আজকে? তোমার কি ফ্লাইট আজকে?
কি?
এই যে এখন এক শুট করবা, আবার পরে আরেক শুট।
হ্যাঁ, ইয়েস, আজকে আমার ফ্ল্যাট। হ্যাঁ, এরপর আরেকটা হবে শুট।
আর যেমন শুনি না যে আপনি কাজ করছেন, কথাটা যেমন শুনি না, এই যে কাজের আগ পর্যন্ত পেট খুঁটে কোনো কিছু যেতে না, বারবার কিন্তু বলে দিতেছি।
মনা এই মনা এদিকে আসো। সাপ বাইরে নিজে উঠছো ঠিক এদিকে তো দেখি।
যেরকম আমি কথা আপনি রাখার চেষ্টা করি, আমার কথাটা আপনি রাখার চেষ্টা করবেন।
তাহলে দেখা দেখা
কোনো কিছু করানোর দরকার নাই, বানু কাকা আছে, সবকিছু বানু কাকাই আছে, কোনো কিছু করতে দিবেন না, একটু কোনো কাজ যেমন করে না। এই মনটা অনেক খারাপ হয়ে গেছে, দেখছেন?
মনটা খারাপ হয়ে গেছে। এখন যাওয়ার সময় যদি এরকম কান্না করে ভালো লাগবো?
আমার দিয়েছে আতঙ্ক হবো কেন না
দাদু এরকম কান্না করলে আমার যাইতে ভালো লাগবো?
কান্না তো করবো, কারণ মনে করো।
মন খারাপ হয়েছে। হ্যাঁ, বসে দিয়ে মামি তাহলে বেরিলাম, কোনো কান্না কোনো নাই।
তুমি কিন্তু তোমার মারে নিয়ে বাবা নিয়ে যাও, আর এই যে দিদিমার সাথে দেখা থেকে I love you.
হ্যাঁ, সবাই নিয়ে।
জ্যাস তুই ডাকায় মারে দেখ পারাহিস।
যাবো।
দেখবা কারেন্ট বিল দে।
আমরা বরিশাল না,
টাটা।
আমি কি বরিশাল না?
কৃষ্ণর মা বাবা আসতেছে ফল নিয়ে।
এটা কি বাড়িতে আছে না ঘরে নে?
হ্যাঁ বাবা, বাবা ঘরে, হ্যাঁ ফ্যানের নিচে শুয়ে রয়েছে।
হ্যাঁ, শুয়ে রয়েছে মনে হয়, শুয়ে রয়েছে, গরম ছাড়ছে তো।
ফল নিয়ে আসছে শুক্লাল দা আর কৃষ্ণর মা। তা আমাদের তো 4 দিন ফল খেতে হয়
না, এগুলো তো কর্তব্য আমার লাগে, কারণ ওনারা দরকার।
তো দিয়ে দরকার, আমরা যতটুকু পারি ততটুকু আর কি করি।
না। অনেক ফল আনছো, এত ফল আনছো কেন?
তোমরা আগে তো ফল খেয়ে থাকো না গো আজকে আর কালকে।
এটা ঠিক আছে, ফল তো আরো অনেক আছে।
আজকে এত কি
এক বল নিয়ে এসে একবারে খাওয়া দাওয়া করছে।
এমনি তো ভালোই আছে, রাখবো ভালোই, ভগবান রাখবো ভালোই। সময় হয়েছে মাসি, মাসি সময় হয়েছে গেছে।
তাই তো
হ্যাঁ, ওটা বলে দুঃখ নেই, যাও না গো, সবারই সবাই যান না গো, কেউ এই পৃথিবীতে থাকবার আসে নাই, সবাই যাইব।
মায়া জগৎ।
হুম।
খোলা দেখেছি।
তো একটু আগে পাড়া শুক্লালদার আসছে ফল ফ্রুটস নিয়ে, হয়তো আরও কিছু লোক আসবে এরকম ফল ফ্রুটস নিয়ে। তো আমাদের মানে আগামীকালও বোধ হয় ফল ফ্রুটস খেতে হবে, ভাতটা তো অন্য কিছু খাওয়া যাবে না। তো আগামীকাল আবার আমাদের ই করতে হবে, ওটাকে বলে উতরে নেওয়া আর কি। তো এক কাপড়ে থাকতে হবে আগামী যে কদিন আছে 11-12 দিন। তো এটা ঠাকুর আসবে কালকে, ওই কাজটা সারতে হবে। তো কাপড় চোপড় কিছু আনার জন্য সর্দা মির্জাপুর গেছে। তো আস্তে আস্তে মার কাজগুলো আস্তে আস্তে গুছাতে থাকি। আর বাবার কি পরিস্থিতি এটা তো আপনারা অনুধাবন করতে পারছেন। তো এই পরিস্থিতিতে আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনা করি।